এর পরের প্রশ্ন হলো, ভারতে অষ্টম শ্রেণীর নতুন ইতিহাস বই প্রকাশিত হয়েছে, Exploring Society India and Beyond। এই বইটি চলতি সপ্তাহে প্রকাশিত হয়েছে। এই পাঠ্য বইয়ে মোগল সম্রাট আকবরকে সহিষ্ণু কিন্তু বর্বর আর বাবরকে নিষ্ঠুর বিজেতা এবং আওরঙ্গজেবকে নির্দয় সামরিক শাসক হিসেবে উপস্থাপন করা হয়েছে। ইতিহাসে পুনর্লেখন আপনি কীভাবে মূল্যায়ন করবেন? এটা তো আসলে নতুন কোনো বিষয় নয়। ভারতে ইতিহাস বিকৃতির এই বিষয়টি অনেক পুরনো। বাংলাদেশ যখন ভারতের কর্তলগত ছিল, বাংলাদেশে যখন পুতুল সরকার ছিল, তখনও হুবহু এভাবেই আমাদের পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতি করবার অপচেষ্টা আমরা করতে দেখেছি। এটা নতুন কোনো বিষয় নয়। আমার মনে হয় ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা করে আসলে কেউ সফল হয় না। সাময়িকভাবে মানুষের চোখে ধুলে দেওয়া যায়, মানুষকে বিভ্রান্ত করা যায়, কিন্তু সত্য ঠিকই মানুষ একটা সময় জানে। বিধায় এখানে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে মুসলিম শাসকদেরকে খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, সেটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। ভারতবর্ষের ইতিহাসে বহু জালিম শাসক ছিল হিন্দুদের মধ্যে, তাদের সমালোচনা সেভাবে করতে দেখা যায় না। অথচ মুসলমানদের বহু ভালো গুণকে ইগনোর করে তাদের নামে মিথ্যাচার করে তাদেরকে নানাভাবে ভিলেন হিসেবে দেখাবার এই প্রচেষ্টা দীর্ঘদিন থেকে ভারতে হিন্দুত্ববাদীরা করে আসছে। আমরা আশা করব যে সাধারণ মানুষ সে দেশের তারা বিভ্রান্ত হবেন না এবং তারা সঠিক ইতিহাসটা জানার চেষ্টা করবেন এবং ইতিহাসকে বিকৃত করা বা পুনর্লিখন করা, এর মাধ্যমে ইতিহাসকে পরিবর্তন করার চেষ্টা, এটা আসলে কখনো সফল হয় না, সাময়িকভাবে বিভ্রান্তি তৈরি করতে পারে মাত্র। এরপর।